আজ সকালে কনকনে ঠান্ডা, কিন্তু শার্শা থানার গোমর বিলের ধারে সেই শীত আজ হার মেনেছে মানুষের উচ্ছ্বাসের কাছে। বিভিন্ন গ্রাম থেকে আসা শত শত মানুষ তাদের ঐতিহ্যবাহী পোলো হাতে নিয়ে জমায়েত হয়েছেন। এ যেন এক শীতল সকালে উষ্ণ প্রাণের মেলা।
সবাইকে শুভ সকাল, শুভ সকাল বলেন সবাই। শুভ সকাল। এই আমরা আজকে মাছ ধরতে আসলাম গোমর বিলে। এই বিলটায় আমরা আসি বছরের শেষের দিকে, এখানে পানি কমতে একটু সময় লাগে। আর এই বিলটা ঠাঙামারি বিলের সাথেই সংযুক্ত, সাহেবের খাল হয়ে কিন্তু এই বিলে পানি প্রবেশ করে। পিছনে দেখেন প্রচুর মানুষ, আর সামনেতে অনেক মানুষ কিন্তু কচুরিপানা ভেঙে কিন্তু মাছ ধরার চেষ্টা করছে। এখানেও আজকেও ছোট বড় অনেকেই কিন্তু মাছ ধরতে আসছে। এই দেখেন এখানে কিন্তু একটা ছোট ভাই। সকালবেলায় খাওয়া দাওয়া হয়েছে তো? তো দেখেন এখানে ছোট ছোট ভাইরা কিন্তু মাছ ধরতে আসছে, প্রচুর কচুরিপানা এখানে। দেখেন আমার পিছনে কিন্তু আজকেও অনেক মানুষ কিন্তু এই গোমর বিলে পোলো দিয়ে মাছ ধরতে আসছে এবং তারা মাছ পেয়ে কিন্তু আনন্দ উল্লাস করছে। দেখেন চারি সাইডে এই কচুরিপানার মধ্যে মাছ ধরা অনেক কঠিন, প্রচুর কচুরিপানা, তার ভিতরে আমরা কষ্ট করে ধরছি এখানে। আর এখানে মনে হয় চাচার মাছ বাঁধিছে, দেখা যাক চাচা কি মাছ পাইছে, আমরা দেখবো। এই যে ওরে বাবা, অনেক বড় শৈল মাছ। এই প্যাকেটটা ধরি দেন, বড় কিন্তু শৈল মাছ ভাই, দেখছেন তো কত বড় শৈল। একটাই হয়েছে চাচা, এই বৌনি মাছ। তো এই কচুরিপানার ভিতর থেকে চাচা কিন্তু একটা বড় শৈল মাছ পেয়ে গেছে। আমরা এখন সামনের দিকে যাব, কারণ এর ভিতরে মাছ ধরা অনেক কঠিন, এর ভিতরে ধরা যাচ্ছে না। একটু ফাঁকা জায়গায় যাব, ওইখানেই মাছ পাওয়া যাবে আশা করি। ভাইয়া তুমি কি করছো এর ভিতরে বসে? কি করছো দেখছাও তুমি?
একজন আবার ভিডিও করে গেছে, আর একজন আসছে।
ও একজন ভিডিও করে গেছে।
এই দৃশ্য শুধু মাছ ধরার নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতি ভালোবাসা। গোমর বিলের কোমর সমান ঠান্ডা পানিতে নেমে যখন সবাই একসঙ্গে পলো ফেলে, তখন সেই সম্মিলিত প্রচেষ্টা আর অপেক্ষার আনন্দই মূল আকর্ষণ।
একটা মাছ বাঁধছে, দেখা যাক কত বড় মাছ দেখবো। এই যে এইখানে কিন্তু মাছ বাঁধছে, পেছনেও একটা মাছ বাঁধছে, বাঁধছে দুই সাইডে কিন্তু মাছ, এইখানেও মাছ, এইখানেও মাছ। মাছটা কিন্তু দড়ি ফেলছে, দেখা যাক কি মাছ। ওরে বাবা, এখানে শৈল মাছ, বড় মাছ, বড় শৈল। আর এই সাইডে দেখা যাক কি মাছ।
না বল, দেখা যাক।
তোলেন মাছটা, তোলেন। এই যে মাছ ধরি ফেলছে, রুই মাছ, বড় রুই, রুই মাছ, বড় রুই। এখানেও এটা রুই, বড় রুই। প্যাকেটটা ধরি দেন তো ভাই। এই সামনেই কিন্তু আরেকটা মাছ পাওয়া গেছে, আমরা দেখবো এখানে কি মাছ। কি মাছ?
রুই মাছ বেজি।
ওরে চাচা, বড় রুই, এইটা এই তো পরপর দুটো রুই। দেখেন মাছ কিন্তু প্রচুর মাছ, একটু পানি ঘুলাতে হবে। এখানেও তো দেখলেন যে রুই মাছ পাইলো, সব জায়গায় রুই মাছ। আর এখনো পানি গুলাতে হবে, পানি গুলালে এখনো প্রচুর মাছ এই বিলে। তো আমরা দেখবো আজকে কতটা মাছ পাওয়া যায়।
বিল আজ মৎস্য শিকারীদের নিরাশ করেনি। একের পর এক পলোর ভিতরে ধরা পড়েছে প্রচুর মাছ। বড় শৈল, রুই, কাতলা, এমনকি হরেক রকম দেশি মাছের ঝলকানি। মাছের প্রাচুর্য যেন সবার আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
এই যে এখানেও কিন্তু মাছ। কি মাছ এটা? রুই। সব একই সাইজের রুই। ভাই মাথায় বাড়ি মারিছে। ভাই রুই মাছ কিন্তু মাথায় বাড়ি মারিছে। তো দেখলেন সজীবের কিন্তু মাথায় বাড়ি মারছে মাছ। এইখানে প্রচুর মাছ। ভাই কি মাছ? প্রবাসী, ওমান প্রবাসী এখন একটা কেতলি মাছ পেয়ে গেছে। যাক সাইদুর ভাই তুমি দেখি নাও।
হ্যাঁ সাইদুর তো
তুমি তো আসলে না। দেখেন প্রচুর মানুষ আজকে বিভিন্ন গ্রাম থেকে কিন্তু আসছে। এই দেখেন কোন জায়গায় ক্যামেরা ধরবো, সব জায়গায় মাছ। এইখানেও মাছ বাজছে। মানে এই যে রুই মাছ, সব রুই মাছ। পানি ঢুকেছে নাকি? তো দেখেন এই জায়গায়ও কিন্তু রুই মাছ। কি কালার করা নাকি পোলো? কালার করা পোলোই কিন্তু মাছ বেঁধে গেছে। তো দেখছেন ক্যামেরা আজকে কোন জায়গায় ধরবো, সব জায়গায় মাছ। আর এখানে কিন্তু জাল নিয়ে আসছে কাকারা। মাছ কি হচ্ছে? জালে এখনো বাঁধিনি না? মাছ হবে ইনশাল্লাহ, চালাই যান। এই সামনেই কিন্তু আর এক ছোট ভাই মাছ বাইদিছে। এই যে ছোট ভাই, আচ্ছা ধরছি, দাঁড়াও দাঁড়াও, কিভাবে ধরবো দাঁড়াও। এই যে ছোট ভাই সে মাছ ধরে ফেলছে। এই কি মাছের? রুই মাছ। সব একই সাইজের মাছ। গোসল করে ফেলছে সে। গোমর বিলে কোমর সমান না, দেখছি অনেক পানি। মাছ হয়েছে কাকা? এখনো জালে বাঁধাতে পারেননি? এক কেবল মাত্র আসলেন। এই যে এইখানেও কিন্তু একটা মাছ বাঁধছে। কি মাছ ভাই এটা? এই যে রুই মাছ। কার বাদ দিছে আপনার? এই তো দেখেন মাছ কিন্তু ভালোই বাঁধছে মানুষের। আর সবাই কিন্তু আজকে খুবই খুশি, কারণ প্রচুর মাছ এখানে। ভাই এটা কি মাছ? ওরে বাবা, এ কি গজালে,
বিশাল গজার মাছ।
এত বড় মাছ! আমি আগে কখনো এরকম বড় গজাল দেখিনি, এই প্রথম দেখছি বড়, বিশাল বড় গজাল। আপনার তো আজকে কিন্তু বিশাল বড় একটা গজাল মাছ দেখলাম। ভাই সুবাদে কিন্তু একটা বড় গজাল দেখলাম। আল্লাহ বাইরে একটা বিশাল বড় গজাল মাছ দিছে। আমি আমার চোখে কখনো এরকম বড় গজাল দেখিনি ভাই। তো খুবই ভালো। কাকা রুই মাছ পেয়ে গেছেন? এই তো যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখেন প্রচুর মানুষ।
এই স্মৃতি শুধু মাছ ধরার গল্প নয়, এটি হলো পোলো দিয়ে মাছ ধরতে আসা গ্রামের মানুষের সাথে হাসাহাসি, মাটির সুদা গন্ধ আর অকৃত্রিম আনন্দের এক দারুণ মুহূর্ত, যা সারা জীবন মনে থাকবে।